এই শ্রীমদ্ ভগবদ গীতার অমৃত কথা আস্বাদন করিবার জন্য একদিন পার্বতী মহাদেবকে ব্যাকুল করে তুলেছেন। মহাদেব পার্বতীকে এই ভাগবতের অমৃত কথা আস্বাদনের জন্যে তিনি নির্জন নিরালয়ে দিগ্বন্ধন করলেন এক বটবৃক্ষের নিচে। সেখানে বসবার পর পার্বতী দেবীকে ভগবান মহাদেব একটি শর্ত দিলেন, তিনি যে গভীর মনোযোগ সহকারে ভাগবতের অমৃত কথা আস্বাদন করছেন তার পরিপ্রেক্ষিতে যেন তিনি হু বলে শব্দ করেন। যথারীতি ভাগবতের অমৃত কথা মহাদেব পার্বতীকে শ্রবণ করাতে লাগলেন, আর মাঝে মধ্যে পার্বতী দেবী হু বলে শব্দ করতে লাগলো। বেশ কিছুক্ষণ অতিবাহিত হয়ে যাবার পর পার্বতী দেবী গভীর নিদ্রায় আচ্ছন্ন হয়ে গেলেন। এদিকে মহাদেবের পিছনে থাকা বটবৃক্ষের উপরে অবস্থান করছিল একটি শুক পাখি। সেই শুক পাখিটি দেখল, এখনই যদি পার্বতী দেবী হু শব্দটি বন্ধ করে দেয় তাহলে তো এই পৃথিবীর সৃষ্টি তথ্য অর্থাৎ ভাগবতের অমৃত কথা আমার আর শ্রবণ করা হবে না। তাই শুক পাখিটি বটবৃক্ষ থেকেই হু বলে শব্দ করতে লাগলো। অবশেষে মহাদেবের যখন ভাগবতের অমৃত কথা আস্বাদন করা হয়ে গেল পার্বতী দেবীকে, তখন তিনি দেখলেন পার্বতী দেবী গভীর নিদ্রায় আচ্ছন্ন হয়ে আছেন। তখন মহাদেব অবাক হয়ে গেলেন, তাই তো আমি এতক্ষণ ধরে যে অমৃত আস্বাদন করিয়েছি পার্বতী দেবী তো শোনেননি, তাহলে এই হু শব্দটি কে করলো? তখন মহাদেব ধ্যান যোগে দেখলেন তার পিছনে এই বটগাছে অবস্থানকারী এক শুক পাখি, সেই এই ভাগবতের অমৃত কথা আস্বাদন করে নিয়েছে। তখন মহাদেব দেখলেন একটি শুক পাখি এই পৃথিবীর সৃষ্টি তথ্য অর্থাৎ ভাগবতের অমৃত কথা আস্বাদন করে নিয়েছে। এ তো সব জায়গায় যদি ছড়িয়ে পড়ে তাহলে তো এই পৃথিবীটা রসাতলে যাবে। তখন মহাদেব ক্রোধান্বিত হয়ে ত্রিশূল নিক্ষেপ করলেন শুক পাখির দিকে। তখন শুক পাখিটি দিক বেদিক জ্ঞান শূন্য হয়ে ছুটতে লাগলো আর পিছনে ধাবিত হতে লাগলো মহাদেবের ত্রিশূল। এদিকে ব্যাসদেব তার স্ত্রী বিটিকা দেবীকে ভাগবতের অমৃত কথা আস্বাদন করাচ্ছিলেন, আর বিটিকা দেবী তখনও তিনি ভাগবতের অমৃত কথা শ্রবণ করিতে করিতে তিনি হা হয়ে নিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়েছেন। শুক পাখিটি কোনো জায়গায় অবস্থান করতে না পেরে তিনি ব্যাসদেবের স্ত্রী বিটিখা দেবীর মুখমণ্ডলে প্রবেশ করলেন। সেখান থেকে চলে গেলেন গর্ভস্থলে, আর মহাদেবের ত্রিশূল সেখানে গিয়েই দাঁড়িয়ে পড়ল। মহাদেব সেখানে উপস্থিত হয়ে ক্রোধান্বিত হয়ে বললেন, হে শুক পাখি, তুমি যেখানে অবস্থান করেছো সেখানে তুমি 16 বছর অর্থাৎ মতান্তরে 12 বছর তুমি আবদ্ধ হয়ে থাকবে। এদিকে ব্যাসদেব মহাদেবকে রাগান্বিত দেখে জানতে চাইলেন যে তিনি কেন এত রাগান্বিত হয়ে আছেন। তখন মহাদেব সমস্ত কথা ব্যাসদেবকে বলবার পরে ব্যাসদেব বললেন, হে দেবাদিদেব মহাদেব, আপনার শ্রী নিঃসৃত মুখমণ্ডল দিয়ে যে পাখিটি আপনার ভাগবতের অমৃত কথা অর্থাৎ সৃষ্টি তথ্যের কথা শ্রবণ করিয়াছে সে তো অতি সৌভাগ্যবান, আপনি তো তাকে আশীর্বাদ করবেন। তখন মহাদেব আশীর্বাদ করলেন শুক পাখিকে যে তুমি যে ভাগবতের অমৃত কথা আস্বাদন করেছো সেই ভাগবতের অমৃত কথা যেন তোমার হৃদয়ে অক্ষত থাকে। বলে ভগবান শিব প্রস্থান করিলেন। এদিকে 16 বছর অর্থাৎ মতান্তরে 12 বছর অতিক্রান্ত হয়ে গেলেও পাখি অর্থাৎ সুখদেব সে আর ভূমিষ্ঠ হইতে চাইল না। তখন ব্যাসদেব বললেন, হে পুত্র, তুমি ভূমিষ্ঠ হও, নইলে তোমার মাতৃজনিত পাপে তুমি পরিপূর্ণ হবে। তবুও সুখদেব সে ভূমিষ্ঠ হইতে চাইল না। অবশেষে ব্যাসদেব ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের সান্নিধ্যে উপস্থিত হইয়া বলিলেন, হে দেব, আপনি আমার স্ত্রীকে রক্ষা করুন, অর্থাৎ আমার পুত্র ভূমিষ্ঠ হইতে চাই না। তখন ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ বললেন দৈবযোগে, হে সুখদেব, তুমি ভূমিষ্ঠ হও, আমার এই পৃথিবীর জড়া জগতের মায়া তোমাকে আবদ্ধ করিতে পারবে না। তখন সুখদেব বললেন, আমি ভূমিষ্ঠ হবই ঠিকই, কিন্তু এই পৃথিবীর মায়াজালে আমি আবদ্ধ হইতে চাই না, আমি ভূমিষ্ঠ হয়েই বনে গমন করব। তখন ভগবান বললেন, তাই হবে। অবশেষে সুখদেব গোস্বামী তিনি ভূমিষ্ঠ হয়ে সোজা তিনি বনে গমন করলেন। আর পিছনে পিছনে তার পিতা হা পুত্র পুত্র করতে করতে তিনি বিরহে কাতর হয়ে ছুটতে লাগলেন। জাম হি প্রজান্ত মনুপেতাম প্রতকিতাম দ্বৈপায়ন বিরহ কাতর আজু হব পুত্রে দে তনুয়া তর বয়ে ভিনেদু স্থং সর্বভূত হৃদয় মুনি মনহস্মি। অর্থাৎ পুত্র শোকে কাতর বিরহ পিতা ব্যাসদেব, তিনি হা পুত্র করতে করতে তিনি ছুটে চলেছেন সুকদেব গোস্বামীর পিছনে। আর তিনি পুত্রকে ধরতে না পেরে বনে থাকা ব্যাধদেরকে তিনি দুটি শ্লোক শুনিয়ে দিলেন। সেই শ্লোকের মাধ্যমে আবার পুনরায় ব্যাসদেবের সান্নিধ্যে তার পুত্রকে ফিরে আসতে হলো। ফিরে আসবার পরে সুকদেব গোস্বামী তার পিতার সান্নিধ্যে আবার ভাগবতের কথা শ্রবণ করিতে লাগলো। আর এই সুকদেব গোস্বামীর কাছ থেকেই এই কলিযুগের রাজা পরীক্ষিত মহারাজকে তিনি 7 দিন ব্যাপী এই ভাগবতের অমৃত কথা শ্রবণ করিয়েছিলেন। তাই ভাগবতের নির্দেশিকায় বলছে, করলে দোষ নিধে রাজন অস্তি হোকে মহান গুণ কীর্তনা দেব কৃষ্ণস্য পরম ব্রজে। অর্থাৎ হে রাজন, কলিযুগ সমস্ত দোষের আখর, এখানে পাপ ছাড়া কিছুই নাই, মিথ্যা ছাড়া কিছুই নয়। কিন্তু এর থেকে মুক্তির পথ আমাদেরকে ভগবান দিয়েছেন, আর সেটা হলো ভগবানের নাম গুণগান করা। তাই শ্রীমদ্ ভাগবতের 12 অর্থাৎ 51 থেকে 52-তে বলা হয়েছে, কৃতে যধ্যায়তে বিষ্ণু ত্রেতায়াম যজয়ত মুখ দ্বাপরে পরিচর্চায়াম করলে তৎ হরি কীর্তনাথ। অর্থাৎ সত্য যুগে ধ্যান, ত্রেতা যুগে যজ্ঞ, দ্বাপর যুগে অর্চন, আর কলি যুগে শ্রীকৃষ্ণ নাম জপের দ্বারাই মানুষ উদ্ধার হতে পারে।